সাংবাদিক ভাইরা আপনারা বসেন,
আপনারা সবাই এখন একটু বসেন।
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল কারীম। সম্মানিত সুধী মণ্ডলী, জুলাই আন্দোলনের বিপ্লবের যারা পাবনাতে শহীদ হয়েছেন, যারা আহত হয়েছেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ পরিবারের সঙ্গে সাক্ষাতের জন্যই বাংলাদেশ জামায়াতে ইসলামীর সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব পাবনায় আগমন করেছেন। এই উপলক্ষেই আমরা বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে বৈষম্য বিরোধী আন্দোলনের যারা শহীদ হয়েছেন, দুইজন শহীদের পিতাকে আপনাদের সামনে বক্তব্য রাখার সুযোগ দিয়েছি। আমাদের সম্মানিত আমির ডাক্তার শফিকুর রহমান সাহেব দুপুরে আমাদের শহীদ পিতাদের সাথে তিনি একত্রে দুপুরের খানা গ্রহণ করেছেন এবং তাদের সাথে কুশল বিনিময় করেছেন। আমরা মূলত বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের জন্যই আজকের এই আয়োজন করেছি। উনি মঞ্চে আসার আগেই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিবারের সঙ্গে সাক্ষাৎ করেছেন এখানে, এবং যারা আহত হয়েছেন সেই সব আহত ভাইদের সাথেও তিনি কুশল বিনিময় করে আমাদের মঞ্চে এসেছেন। এরপরে বৈষম্য বিরোধী আন্দোলনের এখানে সমন্বয়ক পাবনার যারা ছিলেন তাদের সঙ্গেও তিনি কুশল বিনিময় করেছেন, তাদের খোঁজ খবর নিয়েছেন। এই পর্যায়ে আমাদের আজকের এই সুধী সমাবেশ মানব সমুদ্রে পরিণত হয়েছে। এর জন্য মহান মাবুদের দরবারে লাখো শুকর আদায় করছি। আলহামদুলিল্লাহ। দরুদ ও সালাম মানবতার বন্ধু, সম্মানিত আমাদের পথ প্রদর্শক ও শিক্ষক হযরতে মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি সম্মানিত ভাইরা, গতকাল সন্ধ্যাতেও মেঘের যে অবস্থা ছিল, বৃষ্টির যে অবস্থা ছিল, আমরা আল্লাহর কাছে আকুতি করেছি, মহান রব আমাদের প্রতি সদয় হয়ে আজকে মেঘমুক্ত অবস্থায় আমরা এই সমাবেশ করার সুযোগ পেয়েছি। সম্মানিত ভাই সকল, আমরা গত আগস্ট মাসের ৫ তারিখের পূর্বে আমরা বুঝি নাই যে জনগণ কিভাবে এই স্বৈরাচারকে তাড়াবে। এই স্বৈরাচার নিজেই বলেছিল হাসিনা পালায় না। আল্লাহর মেহেরবানিতে হাসিনা পালিয়েছে এবং লজ্জাজনক অবস্থায় পালিয়েছে। আমরা বলতে চাই আজকের দিনে মহান রব আমাদের উন্মুক্ত পরিবেশে কথা বলার যে সুযোগ দিয়েছেন, সমাবেশ করার যে সুযোগ দিয়েছেন, হাজারো সেজদা করে তা শেষ করা যায় না। আমাদের জুলাই এবং আগস্টের যারা জীবন দিয়ে এই দেশকে উন্মুক্ত করেছে, আকাশকে উন্মুক্ত করেছে, তাদের বিদেহী আত্মার আমরা মাগফিরাত কামনা করছি। আমরা তাদের জন্য দোয়া করছি, হে মহান রব, তুমি তাদেরকে শহীদের মর্যাদা দান করো, তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম দান করো। সেই সাথে বলতে চাই, এর পূর্বেই ষড়যন্ত্র করে মিথ্যা অপবাদ দিয়ে আমাদের সংগঠনের রাহবার পাবনার কৃতি সন্তান মৌলানা মতিউর রহমান নিজামীকে অন্যায়ভাবে জুডিশিয়াল কিলিং এর মাধ্যমে হত্যা করা হয়েছে। আমাদের পাবনার আধুনিক পাবনার রূপকার মৌলানা আব্দুল সুবহান সাহেব ৯৩ বয়সের বয়স্ক জ্যেষ্ঠ নেতৃত্ব, তাকেও জেলখানায় হত্যা করা হয়েছে।
আমরা আমাদের এই দুইজন নেতার জন্য আজকের এই উন্মুক্ত পরিবেশে আল্লাহর কাছে ফরিয়াদ করি, তাদেরকেও আল্লাহ রাব্বুল আলামিন যেন জান্নাতের উচ্চ মাকাম দান করেন। যারা জুলাই এবং আগস্টের এই গণহত্যার মাধ্যমে হাসিনা যে হত্যা করেছে তার বিচার করতে হবে। যারা আমাদের সন্তানরা জীবন দিয়েছে তাদের বিচার করতে হবে। আজকের এই মহাসমুদ্র মানব সমুদ্র থেকে আমি এই ঘোষণা করছি। সম্মানিত ভাই সকল, সেই সাথে সাথে বলতে চাই, আজকে যেভাবে আপনারা এসেছেন, কষ্ট করেছেন, আমরা বৃষ্টির পরে তেমন ব্যবস্থা করতে পারি নাই, তারপরেও আপনারা সহযোগিতা করেছেন, এর জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাই। সম্মানিত ভাই সকল, আসুন, আসলে মানুষের মুক্তির শেষ ঠিকানা হচ্ছে ইসলাম। ইসলাম ছাড়া বিকল্প কোনো পথ নেই। আজকে আপনাদের কাছে আমি বিনীতভাবে আহ্বান জানাচ্ছি, আসুন, মুক্তির একমাত্র পথ, একমাত্র পথ আল ইসলাম, এর বিকল্প কোনো পথ নেই। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা। মানুষের মুক্তি আর কল্যাণের একমাত্র পথ আল্লাহর পক্ষ থেকে নিয়ামত স্বরূপ পাঠানো হয়েছে, তা হচ্ছে আল ইসলাম। আসুন আমরা ইসলামের পথে চলি। জামাত ইসলামী একটি আধুনিক কল্যাণমূলক রাষ্ট্র গঠন করতে চায়। আমরা সেদিকে জামাত ইসলামীর হাতকে শক্তিশালী করি, জামাত ইসলামীর ছায়াতলে আমরা সকলেই ঐক্যবদ্ধ হই, এই আহ্বান জানিয়ে আজকে কষ্ট করে আমাদের রাহবার, আমাদের আজকের সকালেও তিনি রোকন সম্মেলনে বক্তব্য দিয়েছেন, জামাত ইসলামীর আমির জনাব ডাক্তার শফিকুর রহমান, সাথে ওনার বিশেষ অতিথি হিসাবে এসেছেন উত্তর অঞ্চলের বিশেষ ব্যক্তিত্ব নেতৃত্ব আমাদের ভাই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবিরের সাবেক কেন্দ্রীয় সভাপতি জনাব মাওলানা রফিকুল ইসলাম খান। ওনাদের সকলকে মোবারকবাদ জানিয়ে আমার সমাপনী বক্তব্য শেষ করছি। ওয়ামা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।